সম্মানিত সুধী, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন রচিত নবী মোর পরশমণি গ্রন্থ প্রকাশ উপলক্ষে আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নাগাইশ দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর হযরতুল আল্লাম অধ্যক্ষ মাওলানা মুশতাক ফয়েজি হাফিজাহুল্লাহ। বক্তব্য রাখছেন নাগাইশ দরবার শরীফ কুমিল্লার সম্মানিত পীর সাহেব হুজুর অধ্যক্ষ মাওলানা মুশতাক ফয়েজি হাফিজাহুল্লাহকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মাগরিবের পরে মুবারক সময়ে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আজকের এই সিরাত কনফারেন্স, সম্মানিত মেহমান বৃন্দ যারা, পীর সাহেব চরমোনাই বাংলাদেশের ক্রান্তি লগ্নে সত্যিকার অর্থেই যিনি রাহবারের ভূমিকা পালন করছেন, পথ হারাই মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্যে দিবারাত্রি যিনি টেকনাফ থেকে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, যিনি অসুস্থতার কারণে আজকে উপস্থিত হতে পারেননি, অন্ধকার থেকে যিনি মানুষকে আলোর দিশা দেওয়ার জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে আহ্বান জানান, দাঁড়ানো থেকে যে তিনি যখন বসে পড়েন তখনও তার কণ্ঠরোধ হয়নি, বসে বসেও তিনি জাতিকে পথ নির্দেশনা দিচ্ছেন। এবং আজকে উপস্থিত হওয়ার কথা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সহ উপস্থিত অন্যান্য মেহমান বৃন্দ। মঞ্চে যারা উপস্থিত আছেন সবার নাম নিতে গেলে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় আমি নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। যে উদ্দেশ্যে আজকের আয়োজন, আপনারা যে আয়োজনকে কেন্দ্র করে একীভূত হয়েছেন, শত ব্যস্ততার মাঝেও ছুটির একটি দিনে ছুটির আমেজ নিয়ে সময় কাটাতে যায় যখন পরিবারের সাথে, সেই ভালোবাসাকে বিসর্জন দিয়ে যে মানুষটির প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য ছুটে এসেছে, যে মানুষটি 1500 বছর আগে অন্ধকার অমানিশায় হেরার রশ্মি নিয়ে সেই জাহেলিয়াতের জামানায় আগমন করেছিলেন। 1500 বছর আগে মানুষগুলো ছিল যখন বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, যিনি তাদেরকে বানালেন সুসভ্য, আধুনিক, সুশীল, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষে, যার নামে, যার স্মরণে আজকে কিতাব রচনা হয়েছে, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন, যিনি সাধারণ শিক্ষায় শিক্ষিত, জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও নবী প্রেম বক্ষে ধারণ করে সত্যিকার অর্থেই যিনি বইয়ের নাম রেখে দিয়েছেন নবী মোর পরশ মনি। যে মানুষটি এসেছিলেন 1500 বছর আগে, তিনি এসে দেখলেন সভ্যতার লেশ মাত্র নেই, অন্ধকারের মাঝে হারিয়ে গেছে গোটা মানবতা, যেখানে নারীর ইজ্জত নেই, নারীর সম্মান নেই, নারীর অধিকার নেই, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ কালোয় আর ধলোয়, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ মালিক আর কর্মচারীর মাঝে, যেখানে গোষ্ঠী প্রথা প্রবল, যে মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতো লাঠিসোঁটা নিয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্যে, তিনি আসলেন, পথের দিশা দিলেন। 23 বছর নবুয়তের জিন্দেগি পার করে তিনি যখন বিদায় নিলেন, পশ্চিমা বিশ্বের মনীষীরা লিখতে বাধ্য হলেন যে মানুষগুলো দাঁড়িয়ে থাকতো রাস্তার মোড়ে ডাকাতি করার জন্য লাঠিসোঁটা নিয়ে, আজও মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে লাঠি নিয়ে। আগে দাঁড়িয়ে থাকতো ডাকাতি করার জন্যে, এখন দাঁড়িয়ে থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য। এ আমূল পরিবর্তন ঘটিয়ে দিলেন যে মানুষটি, আল্লাহ তাবারক ওয়া তাআলা 23 বছরের হায়াতে জিন্দেগিতে যে কোরআনকে নাজিল করে দিলেন, কোরআনুল কারীমের এমন একটা আদেশ নাই যেটা আমার নবীর জীবনে নাই, কোরআনের এমন একটা নিষেধ নাই যেটা আমার নবীজি ছেড়ে দেন নাই। তার সুরত, তার সিরত, তার চরিত্র এবং তার নমুনা ছিল অপূর্ব এক সমন্বয়, যেন সোনার মাঝে সোহাগা।